দ্বিতীয় পর্ব। পাগলা কুঠার পাশে পাতাল কুঠি। পাতালে তলিয়ে না গেলে পৃথিবীর অনেক রহস্যই জানা বাকি থেকে যায়। স্বর্গমর্ত পাতাল একতালে না ধরলে ধরণী জানার কোনো উপায় নেই। সাধক সর্বে চরাচর, ধ্যানেও তাকে পাতাল প্রবেশ করতে হয়। মাটির গর্ভে গুচ্ছ জ্ঞান তাকে পূর্ণতার দিকে টানে। পাতালের শীতলতা প্রভৃতির উন্মাদনাকে শান্ত করে। গোপীনাথের পাতাল সফরের স্বাদ জাগে। মাটি তো মা, তার গর্ভে ভ্রূণের মতো গুছিয়ে থাকলে কেমন হয়? জন্মের আগের অনুভবে আচ্ছন্ন হয়ে একেবারে গোড়া থেকে জীবনের অভিজ্ঞতা সঞ্চয় করলে মন্দ হয় না, তাই না? প্রকৃতির মতোই জীবনের রহস্য অপার। জানতে গেলে এক জীবনে কুলোয় কখনো? তাহলে উপায়? উপায় হলো জীবনের অঙ্ক বড় কঠিন, ফর্মুলা না জানলে কাটাকুটি করে সময় যাবে, আর অযথা সময় নষ্ট করার মতো সময় তো আমার কাছে নেই। জীবনের অঙ্ক বুঝতে হলে একজন জাঁতরেল মাস্টার হলে কেমন হয়? অনেক মানুষ তো দেখা হলো, সব ফুটো কলসি, বাজে মন্দ না, তবে কাজের না, ভেতরে ঢং ঢং। পূর্ণানন্দের মধ্যে আর কিছু না থাক, প্রেম আছে। বিদঘুটে প্রশ্ন করলেও চটেন না তো সহজে, হাসেন, তবে শিশুর মতন। বড় কোমল প্রাণ তার। দুহাত বাড়িয়ে ক্লান্ত মানুষকে বুকে টেনে নিতে পারেন, ঠাঁই দিতে পারেন অন্তরে। এমন নিশ্চিন্ত আশ্রয় আর কোথায় পাবে তুমি এই জগতে? গোপীনাথ এখানে সেখানে ঘুরে বাড়ি ফিরে আসে। তাকে জ্বালিয়ে মারে, ভেতরের সব আগুন ঢেলে দেয়। কিন্তু পূর্ণানন্দ তাতে পড়েন না, বরং নতুন করে জ্বলে ওঠেন। হাসির ঝিলিকে অন্ধকারে আলোর রেখা দেখতে পায় গোপীনাথ। মুখে স্বীকার করে না, কটাক্ষ করে বলে, এই হাসিতে জগৎ ভোলাতে পারো, তবে আমায় তুমি ঠকাতে পারবে না। তুমি কি আমায় বোকা পেয়েছো? যা বোঝাবে তাই বুঝবো আমি। স্কুলের মাস্টাররাও আমায় নিয়ে হিমশিম খেয়ে গেছে আমায় সামলাতে সামলাতে, তারপর আমায় তাড়িয়ে বেঁচেছে ওরা। শেষমেশ তোমারও সেই দশা হবে। গোপীনাথ যেমন কথায় আঁচড়ে ছিঁড়ে খুঁড়ে পূর্ণানন্দকে দেখতে চাইছে, পূর্ণানন্দও তেমন ধীরে ধীরে গোপীনাথের মধ্যে মহাশিশুটিকে জাগাতে চাইছেন। যেভাবে হাত পা ছুটছ তাতে তিনি নিশ্চিন্ত।
এবার জাগল বলে, জেগে উঠে মাঠের ঘাটে খেলাধুলা করে যখন তার কাছে এসে দাঁড়াবে তখন তিনি কোলে টেনে নেবেন। এ ছেলের শরীরে যেন হাঁসের পালকে ঢাকা, জল কাদা বসতে পারে না। গোপীনাথ পূর্ণানন্দের কাছে যায় নিজের ইচ্ছে। প্রাণবন্ধ অসীমে প্রকৃতির মতো তার প্রচ্ছন্ন আবহমান আছে, সেইটাকে উপেক্ষা করায় উপায় থাকে না। গোপীনাথ রোজই যাওয়ার সময় বলে যায়, তুমি ভেবো না রোজ রোজ তোমার কাছে ছুটে আসবো না, এই আমি চললুম, কাল আর আসছি না। পরের দিন ভোর হতে হতেই ফের হাজির। পূর্ণানন্দ হেসে বললেন, এসেছিস যখন একটু বসে যা, তোর সঙ্গে দু চারটে কথা বলি। জানিস তো আর কথা শুনতে বাকিদের আমার ভালো লাগে না, শুধুমাত্র তোর কথা শুনতেই বেশ লাগে। গোপীনাথ রক্ষস্বরে বলে, তুমি কি ভোজবাজি জানো যে আমার পায়ে দড়ি পরিয়েছ? পূর্ণানন্দ হেসে বললেন, কোথায় দড়ি? দড়ি দৌড়া নিয়ে কি আমার কারবার? গোপীনাথ ঝাঁঝিয়ে উঠে বলে, তুমি একটা সাংঘাতিক লোক, একটা বাসি মড়াকেও খাড়া করে দেওয়ার ক্ষমতা রাখতে পারো। তোমার কেরামত আমি ধরে ফেলেছি। হাই, গভীর রাতে জোনাকির সাথে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমবার একটা গল্প করলাম, আমি এবং পায়েল। 9 নম্বর এপিসোডটা আমি করছি এবং 8 নম্বর এপিসোডটা পায়েল করেছে। ফেসবুকে আমাদের একটা পেজ আছে যার নাম হচ্ছে জোনাকি শব্দে RJK। যারা নতুন পেজটিকে লাইক করো। আর এটা হচ্ছে আমাদের বিনাশ। বিনাশটা আমরা অনেক দিন ধরেই করছি, এটা আমার 30 নম্বর ম্যাগাজিন। যারা বাকি এপিসোডগুলো শোনোনি তো শোনো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং যারা নতুন আমাদের শুনছো বা আমাদের সাথে যুক্ত হচ্ছ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশেই থেকো, লাইক কমেন্ট শেয়ার করে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই না, আমরা এগোতেও পারবো না। তাই বলবো যে পাশে নিয়ে যাও। আর Audio story একটা ওষুধের মতন কাজ করে, যখন আমাদের ঘুম হয় না তখন আমরা অনেক সময় সানডে সাসপেন্স শুনি আমরা, তো সেরকমভাবে আমাদের গল্পগুলোকে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাইকে অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। শুভরাত্রি।